তখন দেখ আল্লাহ রসুল কান্দে, এই পিঠে উঠেছি উটের পিঠে, আল্লাহ হাবিব পিছনে, আবু জাহেলের সামনে। উটকে বলে উঠ চল, উট পা খামি দিয়ে দাঁড়াই গেছে, এক পাও যায় না। কিরে উট, আল্লাহ কুদরত উটের জবান খুলে গেছে। উট ডাক দিয়ে আমরা আবু জাহেল, আরে তোমার পিছনে কে আছে তুমি তো জানো না। সরদারে দো জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব থাকবে পিছনে আর তুমি থাকবা সামনে। ও আবু জাহল শরীরে রাখো, আমার হুঁশ থাকতে জীবন থাকতে আমার পাও এক পাও সামনে যাবে না। আল্লাহ রসুলকে সামনে নিয়ে আসো, তাহলে পা চলবে না। যখন সামনে নিয়ে আসছে উট বিদ্যুৎ বেগে দৌড়, সমাজে লাভ দেয়, কিছু বাধা টাধা মানে না। এই উট কি হইল, মারিয়া টেরে ফালাবি না? বলে ওসব বুঝি টুঝি না, আমার পিঠে যে সর্দার দোজাহান উঠবে কোনোদিন আমি কল্পনাও করতে পারি নাই। এই আজকে আমি খুশিতে আত্মহারা, বুঝি টুঝি না, আজকে আমাকে নিয়ন্ত্রণ করতে পারবো না। আবু জাহিলিয়া মুত্তালেবের ঘরে যাইয়া, এই মুত্তালেবের বংশধর, এই ছেলেটাকে খুব যত্ন করে লালন পালন করিল, আমাদের বংশের জন্য গৌরব হবে। হ্যাঁ, আলামিন এই উপাধি দিয়েছিল কারা? কাফের হবে না? আসতে পারে। হ্যাঁ, হজরত আসওয়াদ আল্লাহর ঘরে কর্নারে রাখছে, বেহেশতের টুকরা। হজরত আসওয়াদের বেহেশতের কিন্তু একটা পাথর, কথা বুঝেন? এই যে আল্লাহর ঘরের কর্নারে রাখছে, তখন ওদের ভিতরে ঝগড়া বাজে কবিলায়। তাই এই কবিলা যখন নাকি বড় মিয়া, কে হজরত আসওয়াদ রাখবে আর তার সম্মান বাড়বে। এখন ঝগড়াঝাটি তো তরবারিও ঝাঁপ মুক্ত হয়ে গেছে, মারামারি শুরু হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তো সালিশদার হিসেবে মানছে কাফেররা। আল্লাহর হাবিব নিজের রুমাল বিছাইয়ে দিয়েছে, পাথরটাকে রুমালের মধ্যে উঠাইয়া চাই কবিলার নেতাকে বলছে চাই কর্নারে ধরো, ধৈর্য নিয়ে যখন হযরত আসওয়াদ যেখানে আল্লাহর ঘরের কর্নারে সেখানে নিয়ে রাখছে, আল্লাহর হাবিব নিজে হাত দিয়ে উঠাইয়া পাথরটাকে ঘরে করে লাগাই দিচ্ছে। কিন্তু আল্লাহ রসুল যখন নাকি বলা শুরু করলো, এই মূর্তি পূজা করা যাবে না, এই জীবন্ত মেয়েদেরকে হত্যা করা যাবে না, জুলুম করা যাবে না, মিথ্যা বলা যাবে না, এরকম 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 অন্যায় করা যাবে না, তখন আদর তো দূরের কথা, মারার জন্য বিভিন্ন ফোন দিয়ে আসছে কি আঁকে না। এই চরমনাই পীর সাহেব ফজলুল করিম রহমতুল্লাহ এই যখন আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য রাষ্ট্রীয় পর্যায়ে এটা সাধ্য অনুযায়ী চেষ্টা করা ফরজ না? আসতে কয় ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আমার নাকি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না, আল্লাহ বলতেছে ওরা কাফের, ওরা জালেম, ওরা ফাসিক। আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন না? এটা আসতে বলছে সাহাবায়ে কেরাম না, তারাও ছিলেন না। আচ্ছা, তখন আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি দেখলেন যে কিয়ামতের ময়দানে যদি জিজ্ঞাসা করে আল্লাহ রাব্বুল আলামিন ফজলুল করিম আমার দিন রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়নের জন্য কি চেষ্টা করছে, তখন যেন আল্লাহর কাছে জবাব দিতে পারি, মালিক আমার সাধ্য শক্তি অনুযায়ী আমি চেষ্টা করছি। এতটুকু বলার জন্য এই কাঁটাযুক্ত পথ, এই পথটা কিন্তু কাঁটাযুক্ত। দেখেন না, চরমোনাই বিশ্ব হুজুরে আগে বিএনপির কাছে খুব ভালো আছে না, আসতে পারে। এই এবার অন্যান্য দলের কাছে খুব ভালো না, আর এখন গালাগালি তো আর হ্যাস নাই, এইবার সুযোগ পাইলে মারতেও তো চায়। কি কামটা করছে, কি অপরাধটা কি করলাম? অপরাধ করছি এতটুকু, চাঁদাবাজি বন্ধ করার জন্য বলছি না, আর কিছু কইছি? হ্যাঁ, এতটুকুই তো। মানুষ হত্যা বন্ধ করার জন্য বলছে। মিথ্যা কেস দিয়ে হাজার হাজার ফ্যামিলি এই কেস বাণিজ্য এইটা থেকে ফেরার জন্য বলছি। গেছিলাম খাগড়াছড়ি কিছুদিন আগে, আমাদের একজন মুজাহিদ দায়িত্বশীল, এই ওরাই একটা নথির ভিতরে কেসে প্রায় এগারোশোর মতো প্রায় কম বেশি আসামি করছে। এখন কামটা করে কি, আসামি দিয়া এখন ওই নেতার কাছে যায়, টাকা পায় আর নাম কাটে। এবং কাটতে কাটতে আমি সেদিনকে শুনিয়ে আসছি, প্রায় এখন বলে পনেরো দুইশোর মতো আছে, আর বাকিটা কাটছে। এখন আমাদের দায়িত্বশীলদের কাছে টাকা চাইছে চল্লিশ হাজার। এখন তো গরিব মানুষ, ওর কাছে তো টাকা নাই। এখনো বলতেছে ভাই আমার কাছে তো টাকা নাই। শেষ পর্যন্ত প্রায় ছয় মাসের মতো জেল খাইয়া এইবার বেরিয়ে আসছে। এরপরে আমার সঙ্গে দেখা করে আরেক কাহিনী বলতেছে, এই যে ঘটনা, এই যে হাজার হাজার নিরপরাধ মানুষদেরকে এইভাবে ধ্বংস করা, এর পরিবর্তনের জন্য আমরা কথা বলবো না? অন্যায়ের পক্ষেই কথা বলতে হবে।
হ্যাঁ, ইমান থাকে আসতে পারে, আল্লাহর হুকুম পালন হয়। আমার মানে কি বলে? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতায়। হুকুমটা মান লাম ইয়াহকুম বিমা ওয়া মান লাম মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা যআফুল ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, অন্যায়ের বিরুদ্ধে তোমাদের যদি শক্তি থাকে অন্যায়কে হাত দিয়া ফিরাও, ওই পরিমাণ শক্তি না থাকলে মুখ দিয়ে বইলা ফিরাও, ওই পরিমাণ শক্তি না থাকলে মনে মনে পরিকল্পনা করতে থাকো কিভাবে অন্যায়কে ফিরানো যায়। এই শেষের অবস্থানকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা হলো ঈমানের দুর্বল অবস্থা। এখন যতক্ষণ শক্তি থাকবে মুখ দিয়ে বলা বলা লাগবে না, তাহলে ঈমান থাকে আসতে করতে থাকে। আরে বলতে বলতেই তো আল্লাহ আমাদের একসময় পরিবর্তন আল্লাহ করিয়ে দিতে পারে, ঠিক না? না বললে যাই আরো বেকায়দা হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলি, যখন এই বলা শুরু করছি ওরে খোটা রে খোটা, এখন আমাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র মারিয়ে ফেলাবার জন্য বক্তব্য নেতারা দেয় না যে বিশ্বাস করবো না, যেখানে বাবা সাইজ করবা, নাউজুবিল্লাহ। এই ছবি ছেড়ে চলে না, এই তোরা তোদের ইঙ্গি থেকে আমরা দুনিয়াতে আছি না আল্লাহ বানাইছি। এই রুহ থাকতে হায়াত থাকতে কেউ ভিতরে যেতে পারবে? হায়াত না থাকলে এক সেকেন্ডও রাখতে পারবে? ওই ভয়টা খাইয়ে লাভ নাই। অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে কথা বলতেই থাকতে হবে, কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, আজকে আমাদেরকে গ্রাম্য একটা কথা আছে, কুমিরকে সর্দির ভয় দেখাইয়া লাভ নাই। কুমির থাকেই পানিতে, ওরা আবার সর্দির ভয় দেখে, ঠিক না? উনিশশো সাতাশি সাল ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে, আর এখন চলতে আছে পঁচিশ। একটা এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই।
কি আমরা তো একেবারে ছোট দল তো, আর আমাদের লোকজন সমর্থন তো নাই, এর জন্য তো যায় না। এই সুযোগ কিন্তু বহুত ছিল, বহুত সুযোগ। আওয়ামী লীগের চব্বিশে বিরোধী দল বন্ধ বানাইতে চাই, বিএনপি কি আলোচনা করে এত আপনারা জানা আমি জানি, কথা বলছে। কিন্তু সাদাবাজ, খুনি, খুন করে, মিথ্যা বলে, হাজার হাজার নিরপরাধ মানুষদেরকে কেস দিয়ে সংসার ধ্বংস করে, আমাদের দেশের টাকা পাচার কইরা বিদেশে বেগমপাড়া তৈরি করে। এই ওই শব্দ ভূমিমন্ত্রী ছয়শো বিশটার মতো শুধু বাড়ি পেয়ে গেছে তিন দেশে, দাম প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা। কথা ঠিক না ঠিক? এখন এদের ক্ষমতায় যাওয়ার জন্যে আমরা সহযোগী হব, আমাদের সিঁড়ি হিসেবে ব্যবহার করবে, আল্লাহর ফজল করবে আপনাদের দোয়ায়। হুশ থাকতে, জীবন থাকতে কখনই আল্লাহ কি হবে তা জানি না, আল্লাহর হুকুম তো মানা লাগবে। আসতে বলে, হ্যাঁ হুকুম তো মানা লাগে। তবে বাগানটাকে শুনাই রেখে যাই, এখানে পর্দার আড়ালে আছে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আমার মালিক বলেন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে আমার মালিক তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। আয়াতের অর্থ ঠিক আছে না বলছেন তো?
ঠিক আছে, ভুল নাই,
এখানে দুই একজন না, প্রত্যেকটা মানুষ।
প্রত্যেকটা মানুষ
এই কার সঙ্গে ডাকে?
নেতা নেত্রীর সঙ্গে, নেতা নেত্রী
তার দলের নেতা নেত্রী। আমার মালিক ডাক দিয়া বলবেন তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেদিকে।
এদিকে যা, যা
আমি না আল্লাহ।
আল্লাহ
এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে যায় যা, তোমারও সেইখানে জায়গা।
আল্লাহ
আমি বলছি না আল্লাহ।
আল্লাহ।
দুনিয়ার ভিতরে যে দল করিয়া চলবা, সেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসেবে মানবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তুমি ওই দলভুক্ত হইয়া উঠবা এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর। এক কথায় যার সঙ্গে যার মহাব্বত, তার সঙ্গে তার কিয়ামত। ওই কথা সবসময় মনে রাখবে। হাদিসের ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন আগুনের ভিতরে ফালাইল, আল্লাহু আকবার, একটা ব্যাঙ বারবার পানির ভিতরে লাফ দেয়, পানি ডুব দিলে উঠে আবার আগুনের দিকে প্রস্রাব করে। এই ব্যাঙের পানির পরিমাণ কতটুকু? এতটুকু পানি আগুনের কাছে যায় না, আর এতটুকু পানি যারা এত বড় বিশাল প্রকৃতির কুণ্ডলী, এইটা নেবে? আবার যখন পানি শেষ, আবার পানির ভিতরে লাফ, আবার পানি ডুব দিলে উঠে আবার আগুনের দিকে প্রসাব। জিজ্ঞাসা করে ব্যাঙ, তোর এই পানি তো আগুনের কাছেও যায় নাই, তোর পানিতে আগুন নিভবেও না, এরকম কেন করো? তখন ব্যাঙ উত্তর দেয়, আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখুন, আমি ব্যাঙ তাদের পক্ষে আছি। এই জন্য হাদিসের ভিতরে আছে, লা তাকতুলু দিব্বা, তোমরা ব্যাঙকে মারিব না। ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালামের আগুন নিভাইতে সহযোগিতা করছিল। এই আগুন নিভবে, পানি কাছে গেছে, কিন্তু হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলে যে খবরদার ব্যাঙ মারিব না। হ্যাঁ, ব্যাঙ কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আগুন নিভাইতে সহযোগিতা করছে, কি হবে তা জানি না। আর ওই কাকড়ায় সে রক্ত চোষা করেন না, আগুনে ফুটেছে, এই কেন কাছেও যায় না, জ্বলে ওরা বলে নমরুদ এবং তার দলের তাদের পক্ষে একবারিতে মারতে পারলে একশো নাকি আমল নামায় জমা। কি শোনেন না? শোনেন কথা কিছু শোনেন, তা কি হইবে তা জানি না। কিয়ামতের ময়দানে যখন উঠবো, আমার মালিক যখন জিজ্ঞাসা করবে, রেজাউল করিম, এই আব্দুর রহিম, এ রহিমা খাতুন, আমার কাছে কি নিয়ে আসছো? যদি বলতে পারি মালিক রে কি আনছে জানি না, তবে একটা কথা বলি, আমি তোমার পক্ষের লোক। কথা কয় না? ওসিলা ধৈর্য ধরে মালিক জান্নাতে দেবে না? আসতে কর, আল্লাহ মাফ করুক। এই যে ভোটের ব্যাপারে অনেকে বুঝিও না, কথা আসছে বলে ফেলাই। আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি তিনি বলছেন, আমার জীবনে আমি ভোট দিছি মাত্র কয়েকটা। কারণ ভোট তো আমরা অনেকে সিল মারি, ভোট অত সহজ জিনিস না। ভোট মানে সাক্ষী দেওয়া, ভোট মানে সহযোগিতা করা, ভোট মানে মতামত ব্যক্ত করা। এখানে কেউ আসবে, ওই আব্রাহাম লিঙ্কন, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট, তিনি এই গণতন্ত্রের থিওরি দিছিল, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। এখন বিএনপি কোন নীতি আদর্শ লালন করে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এখন তোমার কাছে তো মতামত চাইছে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাকা প্রতীক নিয়া তোমার সামনে মতামত চাইবে। আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়ন করতে চাই, এখন তুমি মতামত প্রকাশ করো।
ইনশাআল্লাহ।
এর নাম হইল সিং, এর নাম হইল ভোট। ভোট দিয়ে কেউ গরিব হয় না, ধনীও হয় না, কিন্তু ভোট দিয়ে ইমান দেওয়ার সম্ভাবনা থাকে। এত সহজ মনে করছে, মন চাইছে না একটু লাল চা খাইছে আর একটু মুড়ি খাইয়ে পাঁচশো টাকা হাজার টাকা পাইয়া এইবার বাবাকে সরাগেন মনে না করি মনে কথা করছে।
আল্লাহ।
এরা যত চুরি, যত চাঁদাবাজি, যত টাকা বিদেশে পাচা, আর যত খুন, যত গুম, যত আয়নাঘর জুলুম, এই প্রত্যেকটা একটা গুনার অংশ আপনার আমল নামায় জমা হবে। পাগলামি মনে করছেন মনে হয় না? মনে করছেন পাগলামি? শুনাই রেখে কি মানবেন তা জানি না। আমাদের ভেতর রাগ করিয়েন না। আর ভুল হইলে কর হুজুর ভুল হইলে, আর ভুল না হইলে সোজ হইলে কবরে যাইয়ে, কবরে কিন্তু কোনো দলাদলি নাই। এই কবরে যদি পরিচয় দেন আমি চরম নাই মুড়ি
কাম হইবে না।
কি মাপ পাবে? যদি অন্যান্য পরিচয় দেয় পায় পায় মাপ পায় পায় না। এই জন্য আমার বাজানদেরকে বলো সতর্ক অবস্থায় পা বাড়াতে হবে। পথ বড় পিচ্ছিল। তবে দুঃখ সহকারে একটা কথা বলিয়া যায়, এই তেপ্পান্ন বছর স্বাধীনতা হলো বাংলাদেশ, এত লক্ষ লক্ষ মানুষ জীবন দিল, চুয়ান্ন বছর চলছে, এত বাংলাদেশে মুসলমান শতকরা একশোর ভিতরে বিরানব্বই জনের মতো, একশোর মধ্যে বিরানব্বই।
বিরানব্বই জন।
এই মসজিদ মাদ্রাসার অভাব আছে? ঢাকা বাংলাদেশের রাজধানী, বলা হয় মসজিদের নগরী বলা হয়। রাস্তার মোড়ে মোড়ে মসজিদ মাদ্রাসার অভাব আছে? কিন্তু এই তেপ্পান্ন বছরে এই ইসলামী নীতি আদর্শটা পরাজিত। তোমার বেশ হয়েছে, কপালে দাগ পড়াইছে, হাজি সাজবে, হ্যাঁ, এইসব কোন নামাজ, এইসব কোন হাজি গাজি, মালিকের কোনো প্রয়োজন নাই। মালিকের প্রয়োজন হলো বন্দা আমি বান্দি যেভাবে বলছি প্রতিটা ক্ষেত্রে এইভাবে চলছে কিনা, আমার হুকুম মানছে কিনা, এটুকু দরকার। এই জন্য তো আল্লাহ নবীকে দোয়া করতো, বুজুর্গি কি নেহি হামকো जरूरत बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले खुदाया। আমার মালিক, ওই দরবেশি বরবেশি আমার দরকার নাই। মালিক দয়া মায়া করে তুমি তোমার খাস বান্দা হিসেবে আমাকে কবুল করো। दिन के सूरज डूब रही है हम लोगों के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफा की সামনে। আল্লাহর হাবিব দ্বীনের দাওয়াত দিতে যাইয়া তার বান্দান মোবারক শহীদ হয়ে গেছিল, মাথা মোবারকের ভিতরে হেলমেট ভেঙে ঢুকে পড়ছিল, রক্ত মোবারক বের হইয়া জুতা মোবারক আটকা গেছিল। আহারে, আল্লাহর হাবিবের দিন তোমার আমার সামনে নিবু নিবু ফেরায়, সূর্য ডুবে ডুবে ফেরায়। ওদিকে তো খুব দরবেশ হয়েছি, খুব নামাজি। এই আল্লাহর ওলি কাকে বলে আমি বুঝলাম না কিছু। হ্যাঁ, এই আল্লাহর বান্দারা, আমার মালিক তোমার আমার নামাজটা করবে কি, রোজা দিয়ে কি করবে, হজ দিয়ে কি করবে? হ্যাঁ, একটা মাস আর একটা মানুষ নাই, কুফুরি তন্ত্র মন্ত্র জালেমদের সহযোগিতা করবা, ওদের নামাজ পড়ো, ধোকাবাজি পাইছেন কোথায়? কোথায় পাইছেন? ওই কুনুত যখন প্রত্যেক ভেতরে নামাজের ভিতরে আমরা পড়ি, কি পড়ি? ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মাইয়াবসুরুকা আল্লাহুম্মা ইয়াকা আ'বুদু। করেন না করেন অর্থ জানেন মালিক, যারা তোমার বিরুদ্ধচারণ করে, যারা তোমার নাফরমানি করে, ওদের সহযোগিতায় আমি থাকবো না। আর পড়িয়ে টড়িয়ে বেচারেন মসজিদে হইবে। এইবারে স্লোগান দেওয়া শুরু করে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এখন। এই মানুষ মারে, খুন করে, গুম করে, চাঁদাবাজি করে, চুরি করে, দেশের টাকা বিদেশে পাচার করে, এইটার চরিত্র যদি ফুলের মতো, তাই তোমার বাড়ির পাশে কুত্তার চরিত্রটা কি? আল্লাহ মাফ করুক আমাকে সহ সবাই। কে মানবে কে মানবে না তা জানি না। আল্লাহ কুতুব রহমতুল্লাহ আলাইহি চরমোনাই জীবনে ঘুমাই আছে। আল্লাহ কুতুব বলতেন যে ইসলাম কি জিনিস দেখাতেও পারলাম না, মানুষকে বুঝাতেও পারলাম না, বাস্তবায়নও দেখলাম না। এই আফসোসটি আল্লাহ কুতুব চরমোনাইয়ের জমিনের ভিতরে ঘুমিয়ে আছে। কথা না। আরে দরবেশরা, ওই বনি ইসরাইলের সেই হাদিসের কেসটা মনে রাখো, হাজার বছর বন্দিগি করছে ও না, ওদের নাফরমানির কারণে রব্বুল আলামিন কি বলছেন? জমিন উল্টে ধ্বংস করে। কি হাদিস না? আসতে কয় হাদিস না? এক ব্যক্তি চব্বিশ ঘন্টা মালিকের ইবাদতে বন্দী, ইবাদতে লিপ্ত চব্বিশ ঘন্টা, দিনে রোজা আল্লাহকে ডাকে, রাতে তাহাজ্জুদের ভিতরে আল্লাহকে ডাকে, কোরআনুল কারীম তেলাওয়াত, জিকির আজকার, পুরা ইবাদতে কাটিয়ে দেয়। এই ফেরেশতারা বলতেছে, মালিক এই জমিনের ভিতরে তোমার এমন এক বান্দা যে তো চব্বিশ ঘন্টা তোমার ইবাদতে লিপ্ত, তার ব্যাপারে কি করব? বলে ওকে সহ জমিন উল্টে ধ্বংস করো। কথা কয় না, ওকে সহ জমিন উল্টে ধ্বংস করো। মালিক ব্যাপার তো কিছু বুঝলাম না। বলে জমিনের ভিতরে এত অন্যায়, এত অবিচার, এত জালেম, এত কিছু চলছে, এই ব্যাপারে ওর একদিন ঘোরাও যেতে হয় না, একদিন চিন্তাও হয় নাই, এই জন্য ওকে সহ জমিন উল্টে ধ্বংস করো। ইবাদত বোঝা লাগবে। আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নির্ভেজাল স্বচ্ছ ঈমান যদি তোমার থাকে, অল্প আমল করবে, নাজাত পেয়ে জান্নাতে। আমি বলছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমার বাজানদেরকে বলবো, কষ্ট হয় কি আছে? রাগ করেন করেন রাগ করলে কোনো লাভ আছে? আপনার রাগ করলে লাভ আছে? রাগ হইলে যে আল্লাহ বললে রসুলের সম্পর্কে এত শুনাই গেছে আল্লাহ আল্লাহ রসুলের কথা, কথা কয় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, ফাসাও ফাতার ইযিন কাশাফাল গুবার আফরাসুন তাহতা রাজলাকা আম হিমার। এ কবরের যাত্রীরা, আজকে দুনিয়ায় চক্ষু খোলা দুনিয়ায় আমি পরিচয় দেয় আমি পীর, কেউ পরিচয় দেয় আমি মুফতি, আমি মুহাদ্দিস, আরে আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি, আমি মিনিস্টার, আমি সভাপতি, আমি সেক্রেটারি, আমি অমুক ধনী, আমি অমুক বড় লোক, আমি অমুক বংশের অমুক শিক্ষিত। এই পরিচয় কয়দিন? যে কয়দিন দুনিয়ায় চক্ষু দুইটা খোলা থাকবে, যখন চিরতরে চক্ষু বন্ধ, সেদিনের দিকে তাকাইয়া তাকাইয়া দেখো, সাদা তিনটা কাপড় দিয়া প্যান্ট দেবে, মাথার ভিতরে, মাজার ভিতরে, পায়ের ভিতরে বাঁধিবে। এখন তোমাকে মনকে বলো, ওরে মন, কোথায় গেল আমার সরকার গেলি, কোথায় গেল আমার টাকার গরম, কোথায় গেল আমার বংশের গরম? ও এখন তো আর কেউ আমার কাছে আসে না। ছোট বাচ্চারা আব্বা আব্বা কইয়া যাইতে আমার বুকের ভিতরে দাঁড়ায় তারা পরে আরে আমি আর বাচ্চার কাছে সারা দিতে পারি না। ওই খুলনায় আব্দুল্লাহ ছিল, যুবক, খুব ভালো ছেলে ছিল। আমরা যাওয়ার পরে মাহফিলের সময় প্রায় নাস্তা নিয়ে আসতো। আরে পরের বছর যাওয়ার পরে দেখি আব্দুল্লাহ আসে না। আমি জিজ্ঞাসা করি, ব্যাপার কি, আব্দুল্লাহ কোথায়? বলে হুজুর আব্দুল্লাহ দুনিয়াতে না। অল্প বয়স। আরে আব্দুল্লাহ তখন মরা লাশ নিয়ে ঘরের বারান্দায় রাখবো, আড়াই বছরের বাচ্চাটা বাপের কাছে নিয়ে ডাক দেয়, আব্বা ওঠো, আব্বা ওঠো। আরে অনেকক্ষণ ডাকার পরে বাচ্চা বিরক্ত হইয়া বলে, আব্বা ঘুমায়, আব্বা উঠবে না। আরে এরকম তো একদিন আসবে, দুনিয়ার সব কিছু হয়ে গেল, কিন্তু বাজার মাতব্বরি সরকারি আর কাজে লাগবে না। এই জন্য আমার বাজারদেরকে বলবো, আমি যখন দুনিয়াতে নিয়ে আসেন একদিন কিন্তু রওনা করা লাগবে, কিন্তু বাজার দুনিয়ার থেকে বিদায় হবো কি নিয়ে রওনা করলাম? দুনিয়ার যে কোনো কাজের ভিতরে পাঁচবার যদি কেউ ঠকো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়, কিন্তু একবার যদি কেউ কবরে যাইয়া ঠক, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল করিয়া জিতবার কিন্তু আর আশা নাই। এ কবরের যাত্রীরা, আমার মালিক যখন না ফিরে নিয়ে আসছে, আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক। যদি আমার মালিকের কাছে দিলটাকে ভাইঙ্গা গুনার কথা মনে করে দুই চোখের পানি ছাইরা যদি মালিককে করুণ করে ডাক দাও, আমার দয়ার মালিক, আরে না ফরমান তোমার দরবারে আমি ডাক দিতে দেরি, আমার মালিক তোমার আমার ডাকে সাড়া দিতে দেরি করবে না। আল্লাহুম্মা আমিন। ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফেলাও, আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝাও, ওরে মন, একসময় ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকের শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আমার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরার লাশ হইয়া কান্দে মামা করে, কান্দে মামা করে, আল্লাহ থেকে মাঠের দিকে চাইয়া দেখে বান্দারা কিভাবে কান্দে। ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, দয়া করে মুক্তি দিবে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহর বান্দারা জোর করে কান্দে, জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সন্তান নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। ও আমার কারণ যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ফেলে শান্তি দাও করবে না। তাদের উপরে নাযিল হইল, তারা মাহফিলের জন্য চেষ্টা করল, খেয়াল করলো। আমরা যারা মাত্র উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবাই উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আল্লাহ আমাদের আম্মা আব্বা দাদা দাদু নানা নানু আত্মীয় স্বজন যারাই অন্ধকার কবরে শুয়ে রয়েছে, তাদের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলে সালাম। কেউ উঠেন না, একজন আর একজনের।